অল্পতেই মাথা গরম করে ফেলি, পরে নিজেই কষ্ট পাই। একটুতেই বিশ্বাস করে ফেলি, পরে নিজেই ঠকে যাই। অল্পতেই অন্য কাউকে আপন ভাবি, পরে বুঝতে পারি কেউ কারো নয়। কচু পাতা দেখছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটাতে চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, ওপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। জিন্দা থাকলে মানুষ নিন্দা করবেই। তুমি একবার লাশ হয়ে দেখো, লাশের প্রশংসা তো শত্রুরাও করে। শুধু শুধু নষ্ট হই নাই, আঘাত পেয়েই নষ্ট হয়েছি। হয়তো আর ভালো হতে পারবো না, কিন্তু কারো সাথে বেইমানি কোনো দিন করব না। দিন যায়, কথা থাকে, কেন ভালোবাসা হারিয়ে যায়? মানুষ কথা দিয়ে কথা রাখে না। দিন শেষে স্বার্থপর ও বেইমানগুলো ঠিকই সুখে থাকে। অতৃপ্তির এই শহরে আজ কত আয়োজন, অর্ধেক তার মিথ্যা মায়া, বাকি অর্ধেক তার প্রয়োজন।